ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম। ষষ্ঠ অধ্যায় আল মাদ্দু বিল আলিফ। ছাত্র বা ছাত্রীর হরকত চিনা শেষ, সুকুন চিনা হয়েছে, এবার সে মাদ চিনবে। মাদের শুরুটা হচ্ছে আল মাদ্দু বিল আলিফ দিয়ে। সে যেহেতু সে হরকত চিনে, সে প্রথমেই জবর চিনেছিল, তার মানে সে আ উচ্চারণ করতে পারে, বা উচ্চারণ করতে পারে, তা উচ্চারণ করতে পারে। আমরা শুধু তাকে বলবো যদি এই এটার পাশে এই আ বা তা সা যা পাশে একটা আলিফ থাকে, তাকে টানতে হবে। অবশ্যই যিনি পড়াবেন তাকে সঠিক টান দিয়ে পড়াতে হবে। তিনি আ বলার সময় টানবেন না, জবর যখন দিবেন সেটা আমাদের প্রেজেন্টেশন দেখেই হোক বা খাতায় লিখেই হোক বা বোর্ডে এঁকেই হোক, তাকে বলতে হবে এইটা হলে তাকে আ, এটা বা, এটা বা, তা, তা, তাকে সঠিকভাবে বলতে হবে। তাকে এখানে যখন তা এভাবে সুকুন দিয়ে থামাও যাবে না, আবার তা বলাও যাবে না, বলতে হবে শুধু তা, তা, অর্থাৎ হরকত সহ শুধু সা, আর মাদ বা খালি আলিফ সহ থাকলেই সা একটা মাদ হবে। আমরা উদাহরণে গেলে দেখব, যখন একটা ছাত্র বা ছাত্রী মাদ চিনে গিয়েছে যে পাশে জবরের পাশে আলিফ থাকলে মাদ হয়, তখন সে আশা করা যায় উদাহরণগুলো বুঝতে পারবে। যেমন এটা কি আ, এটা কি আদামু বি আলি, তাকে অবশ্যই আমরা হরকত কমপ্লিট করে থামবো। আমরা যেভাবে তেলাওয়াতে বি আল বলি না, এই প্রাথমিক অবস্থাতে আমরা অবশ্যই তাকে হরকত কমপ্লিট করব। এইখানে দেখতে পাচ্ছি একটা ইয়ার মতো চিহ্ন, যেটার নাম হচ্ছে আলিফ মাকসুরা। আমরা অনেক সময় মনে করে থাকি এটা হচ্ছে ইয়া, কিন্তু এখানে কোনো নিচে নুক্তা নেই, দুটো নুক্তা থাকার কথা যেটা ইয়াতে থাকে সেটা নেই, তার মানে এটা আসলে আলিফ। যেটা আমরা হরফ চেনানোর প্রথম চ্যাপ্টারই দেখিয়েছি যে আলিফ বিভিন্ন ধরনের হয়ে থাকে। এর একটা হচ্ছে এই এই শেপের, দেখতে ইয়ার মতো, যেটাকে বলা হয় আলিফ মাকসুরা। ধরে নিচ্ছি ছাত্র বা ছাত্রী তারা প্রথমেই সেটা চিনে এসেছে যে এটা হচ্ছে একটা আলিফ। তো জবরের পরে আলিফ থাকলে যেহেতু টানতে হয়, এটা থাকলে তাকে টানতে হবে। সে যদি এটা দেখে সে অবশ্যই বলবে কারণ কি এখানে সে রআই বলে ফেলতে পারে, তাকে বলতে হবে যে না, এটা তো ইয়া না, এটা আলিফ। এই আলিফের এই চিহ্নটা থাকুক বা না থাকুক, অনেক জায়গাতে এই চিহ্নটা দেওয়া থাকবে না, সে হয়তো ভাববে যে এটা পড়তে হবে না, র আ অথবা র আই, তাকে বলতে হবে এটা একটা আলিফ, এই আলিফের চিহ্ন থাকুক বা না থাকুক। অথবা বলতে পারেন যে এটা হচ্ছে একটা আলিফের চেয়ার, এর উপরে আলিফ বসে আছে বা বসবে, বাট এটা আলিফের জন্যই নির্ধারিত, সো এখানে মাদ হবেই কারণ জবর আছে আগে। র আ।
এ ধরনের আলিফ ওয়াওয়ের উপরও আসতে পারে, যেমন এর উচ্চারণ হবে সলাহ, এটি কিন্তু সালাওয়াহ নয়। দেশি মুসাফে অর্থাৎ ইন্দোপাক মুসাফে এই আলিফগুলো যে হরফের মাদ তার উপরে খাড়া জবর আকারে আসে।
তো উদাহরণগুলো যখন শেষ হয়ে যাবে, আশা করা যায় সে আল মাদ্দুবিল আলিফ চিনে যাবে, সে এখান থেকে প্র্যাকটিস করবে। এখানে একটা বিষয় উল্লেখ্য, আলিফের উপরে আমরা দুই ধরনের চিহ্ন দেখতে পাচ্ছি, ডিম্বাকৃতির গোল চিহ্ন এবং আরেকটি চ্যাপ্টা গোল চিহ্ন। সাধারণ যে আলিফ থাকে যাতে কোনো চিহ্ন থাকে না, জবরের পরে তা দিয়ে মাদ তৈরি হয়, আল মাদ্দুবিল আলিফ যাকে আমরা বলি, ফাকালা। কিন্তু এই চিহ্ন থাকলে সেটা ডিম্বাকৃতির বা গোলাক চ্যাপ্টার যে চিহ্নই হোক, আমরা কোনো মাদ না করে পড়ে যাব যদি তার অবস্থান বাক্যের মাঝে হয়। ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আয়াতটি শেষে দেখতে পাচ্ছেন একটি আলিফ মাকসুরা, যেটা দেখতে ইয়ার মতন রয়েছে, তাতে আমরা মাদ করেছি কারণ আসলে সেটি ইয়া নয়, এটি আলিফ, জবরের পরে তার অবস্থান হয়, আমরা আল মাদ্দুবিল আলিফ তৈরি করেছি। কিন্তু এই ডিম্বাকৃতির চিহ্ন জবরের পরে থাকা সত্ত্বেও আমরা এতে কোনো মাদ করিনি। তো ডিম্বাকৃতির চিহ্ন এবং এই চ্যাপ্টার চিহ্নের মাঝে পার্থক্যটা হচ্ছে এই যে এই চিহ্ন ডিম্বাকৃতির চিহ্ন থাকলে তাতে যদি আমরা থামি তখন কিন্তু মাদ তৈরি হবে। যেমন আমি যদি বাক্যের মাঝে থেমে যেতাম তাহলে হতো ফাকালা আনা, আর এই চ্যাপ্টার চিহ্নর ক্ষেত্রে কোনো অবস্থাতেই আমি মাদ করব না, সেটা বাক্যের শুরুতে থাকুক, বাক্যের মাঝে থাকুক বা শেষে থাকুক। যেমন এখানে চ্যাপ্টার চিহ্ন থাকায় আমি সূরা দাহর বা সূরা ইনসানের ষোলো নম্বর আয়াতে যে শব্দটা রয়েছে আমরা যদি মিলিয়ে পড়ি তাহলে পড়ব কাওয়ারিরা, আর যদি আমি থেমে যাই তাহলে আমি পড়ব কাওয়ারির। এই শব্দটাই আগের আয়াতে রয়েছে পনেরো নম্বর আয়াতে, যেখানে কিন্তু চ্যাপ্টা চিহ্ন না, এই ডিম্বাকৃতি চিহ্ন রয়েছে। এবং আমরা বলেছি ডিম্বাকৃতি চিহ্ন থাকলে আমরা ওয়াকফ করব মাদ দিয়ে, যেমন আমরা আনা বলে থামতে পারি। এই জন্য আগের লাইনে এই শব্দটা ছিল কিন্তু চিহ্ন ছিল ডিম্বাকৃতিতে, আমরা বলেছিলাম কাওয়ারিরা, উল্লেখ্য, আমাদের দেশি মুসাফগুলাতে কিন্তু এই দুই চিহ্নের মাঝে কোনো পার্থক্য নেই, একই ধরনের চিহ্ন দিয়ে দুক্ষেত্রেই ব্যবহৃত হয়। পরবর্তী অধ্যায় আল মাদ্দুবিল ইয়া। আমাদের দেশি মুসাফে জেরের পরে সুকুনওয়ালা ইয়া থাকলে মাদ তৈরি করতে হয়, কিন্তু মাদানী মুসাফে সুকুন ছাড়া ইয়া দিয়ে মাদ তৈরি হয়। যেমন আমরা এখানে যতগুলো উদাহরণ দেখানো আছে সবগুলোতে কিন্তু সুকুন ছাড়া। আমরা বাচ্চাকে প্রথমে বলবো, যেহেতু সে জের বা কাসরাওয়ালা হরফ পড়তে পারে, সে বলবে এটা কি ই, বলবো এই এর পর ইয়া থাকলেই তুমি আরো একটু টান দিবে, ই, এটা কি বি, তাহলে এটা টেনে বলো বি। যখন সে অনেক সময় মুখস্থ বলা শুরু করবে তখন আমরা তাকে উল্টাও টানতে পারি, উল্টা। যেমন এখানে আগে বলবো এটা কি হবে দি, এটা কি দি, হি হি হে হে। তো আমরা যেভাবে পারি তাকে আমরা বোঝাবো যে জেরের পরে ইয়া থাকলে মাদ হবে, সুকুন থাকুক বা না থাকুক, তাহলে আমার দুইটা মুসাফি কভার হয়ে যাচ্ছে। জেরের পরে ইয়া থাকলে মাদ হবে। আমরা যথেষ্ট উদাহরণ দেখতে পাচ্ছি পরবর্তী পৃষ্ঠাগুলোতে। প্রতিটি উদাহরণ যদি আমরা তাকে করাই, আশা করা যায় সে খুব দ্রুত এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এই অধ্যায়ে এর শেষের দিকে দেখতে পাচ্ছি দুই ধরনের শব্দ পাশাপাশি রাখা হয়েছে। লাল চিহ্ন আলা যেটা, সেটা তো আমরা বুঝতেই পারছি এটা মাদ্দুবিল ইয়া, কিন্তু জেরের পর ইয়া আছে। কিন্তু ডান দিকের নীল কালারে সেখানে জবরের পরে ইয়া, এটা তাকে বোঝানোর জন্য যে ইয়া যদি জবরের পর থাকে তাহলে কিন্তু লিন হয়। আমরা জানি যে লিন মানে হচ্ছে নরম করে পড়া। এটা তো আমরা পাশাপাশি দেখাবো যেন সে প্রাথমিক অবস্থাতে সে কোনো ভয় না পায় যে ইয়া থাকলে কি আমি মাত করব না, তাকে এটাকে আর একটু কনফার্ম করা যে শুধুমাত্র জেরের পরে ইয়া থাকলেই মাদ হবে, সেটা প্র্যাকটিস করতে পারবে এভাবে। এটা কি ই, এটা কি আই, এটা কি বাই, এটা বি, একালিফ যেন শুদ্ধ যে লেংথ আছে মাদের সেটা ব্যবহৃত হয়। সে শব্দগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, আশা করা যায় লিন তার কাছে খুব স্পষ্ট হবে। উল্লেখ্য, এখানে আমরা কিন্তু মাদ্দুবি লিন এখনই পড়ানোর সময় আসেনি, আমরা এখানে কিন্তু ওয়াকফ করব না। ওয়াকফ করলে তখন এটা মাদ্দুবি লিন তৈরি হতো। বাইন, যেখানে এক দুই তিন আলিফ দিয়ে থামা যায়, আমরা দুই আলিফকে প্রেফার করি। আমরা এটা এখন তাকে বলবো না, এখন আমরা প্রাথমিক অবস্থাতে আমরা ওয়াকফ করব না, আমরা হরকত কমপ্লিট করে থামাবো তাকে।
বাইনা, আতাইতা, এখানে আমরা নুনের এবং তাই লাস্টে হরকত দিয়েছি। এই মাদ অধ্যায়ের শেষ যে চ্যাপ্টারটা আল মাদ্দুবিল ওয়াও, একই রকম মাদানী মুসাফে সুকুনবিহীন ওয়াও যদি পেশের উপর থাকে তাহলে তাকে মাদ করতে হয়, যেখানে ইন্দোপাক মুসাফে সুকুন ওয়ালা ওয়াও থাকে। আমরা সহজ করার জন্য তাকে আমরা এই কিছুই না বলে শুধু বলবো পেশের উপরে ওয়াও থাকলে মাদ করবে। তো তা সেই ক্ষেত্রে তার সুকুন আছে কি না আছে এটা নিয়ে তার ভাবতে হবে না, সে জানবে পেশ এটা বু, এটা বু। এখানে উদাহরণগুলোতে কিছু কিছু জায়গাতে একই সাথে মাদ্দুবিল ইয়া মাদ্দুবিল ওয়াও রয়েছে, তো সে যদি প্র্যাকটিস করে তার সবকিছুই আবার মনে পড়বে ইনশাল্লাহ। মাদ্দুবিল ইয়া যদি ভুলে যায় সেখান থেকে আবার শিখতে পারবে ইনশাল্লাহ। ঠিক একইভাবে এখানেও দুটি শব্দ বা দুই ধরনের শব্দ পাশাপাশি রাখা হয়েছে। লাল কালারের গুলো হচ্ছে মাদ, যেহেতু পেশের পরে ওয়াও এসেছে তো সেখানে মাদ করে পড়বে ওয়ায়াদরাউনা, কিন্তু নীল কালিতে যেটা হচ্ছে কি লিন, মানে এখানে শুধুই নরম করে পড়বে। আউজাফতুম, তো এইটা যে কোনো মাদ না, এটা সে এখান থেকে সে শিখবে যে জবরের পরে ওয়াও আসলে কোনো মাদ হচ্ছে না আপাতত। মাদ্দুবিল লিনের ব্যাপারটা ভিন্ন, সেটা সে পরে জানবে ইনশাল্লাহ। সে শুধু জানবে পেশের পরে ওয়াও থাকলে মাদ হচ্ছে। আল মাদ্দুবিল ওয়াও পড়তে গেলে একটা প্রশ্ন হয়তো আসতে পারে, এখানে আলিফটা আর কি কাজ? তাকে বলতে হবে এটা আলিফটা ওয়াও এর বন্ধু, তার কোনো কাজ নেই। পেশের পরে ওয়াও এসেছে তাই মাদ হবে, পাশে আলিফ থাকতে পারে না থাকতে পারে, এটা নিয়ে যেন সে না চিন্তা করে। খুযু।
উল্লেখ্য, মাদানী মুসাফে এই ধরনের আলিফের উপরে একটি গোল চিহ্ন দেওয়া থাকে।
আচ্ছা, এতক্ষণ আমরা যতগুলো মাদ পড়লাম সবগুলোতে কিন্তু আমরা এক আলিফ মাদ করেছি, কিন্তু এই এক আলিফ মাদের পরে যদি হামজাহ থাকতো তাহলে কিন্তু আমরা তার সামনে দুই আলিফ মাদ দিয়ে থামতাম। আমরা তাকে বলবো না যে এটা মাদ্দুবিল মুত্তাসিল বা মুনফাসিল, এখানে দুই আলিফ দিতে হয়, কিছুই আমরা বলবো না। কিন্তু আমরা যখন তাকে পড়ে শোনাবো তখন আমাদের উচ্চারণে দুই আলিফ চলে আসবে, তার মাথা যেন গেঁথে যায় যে এই শব্দগুলো দুই আলিফ। যেমন এখানে আল মাদ্দুবিল ওয়ার পরে আইন আছে, তাই এক আলিফ আমি তার সামনে উচ্চারণ করব জুজুই, জুজুই, কিন্তু এটা আ আইন না হয় হামজা হলে আমি দুই আলিফ দিতাম।
যেমন এখানে একই শব্দে আল মাদ্দুবিল ইয়া, আল মাদ্দুবিল আলিফ আছে ঠিকই, কিন্তু প্রথম আল মাদ্দুবিল ইয়ার পরে তা আমি এখানে এক আলিফ দিচ্ছি, হামজা থাকা মাত্রই সেটা কিন্তু দুই আলিফ টান দিয়ে দিতে হচ্ছে। ই তা ই, তাকে আমরা বলবো না দেখো এখানে হামজা আছে, এখানে এই মাদ হবে, কিছুই বলার দরকার নেই। কিন্তু যখন আমি উচ্চারণ করব তখন আমার উচ্চারণ যেন এর দুই আলিফ হয়, হামজার আগে মাদগুলো দুই আলিফ হয়ে যাচ্ছে। এখানেও একই আল মাদ্দুবিল আলিফ ছিল, পরে হামজা আসা মাত্রই আমি তার সামনে উচ্চারণ করব দুই আলিফ দিয়ে। দু আ ই শেষ হয়েছে মাদ্দুবিল ইয়া দিয়ে, তারপরে কিছুই নেই, আমি এক আলিফ দিয়েই থামবো।
উল্লেখ্য, মুসাহাফে দুই আলিফ মাদের জন্য ঢেউয়ের মতো একটি চিহ্ন দেওয়া থাকে।
Madrasatul Ilm, বিশুদ্ধ দ্বীন শিক্ষার এক অনুপম ক্ষেত্র।